আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও আমার আসামির তালিকাটা অনেক লম্বা, অনেক বড়। আজকেও একসাথে অনেকগুলো নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে কঠিন ধুলাই করার ইচ্ছা আছে। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কয়টা নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধুলাই করতে পারি। তো এতগুলো আসামিকে ধুলাই করার জন্য আমি মানে আজকে একটু ভিন্ন রকম একটা অস্ত্র বা হাতিয়ার সাথে নিয়ে বসছি। জুতা বিটা, ঝাঁটা বিটা, ঠেঙ্গা, আইকলা, বাঁশ, অনেক কিছুই তো দিলাম। তাল গাছ, বট গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, উড়োজাহাজ, প্লেন, বিমান। তো আজকে আবার মানে অতীতেও এরকম শাস্তিটা দিছি, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ডিম নেই, ঠিক আছে, ডিম থেরাপি দিব। তো মানে এখানে অনেকগুলো আছে, সবগুলো আসামিকে দিয়েও আরো ডিম থাকবে, ঠিক আছে, ঠিক আছে। মানে এখানে হাফ কেস ডিম আছে। তো আপাতত ডিমগুলো সাইডে থাকুক। তো শুরুতে কাকে দিয়ে শুরুটা করা যায়? Ladies first. আর মানে আমার আসামিদের মধ্যে সবচাইতে মানে গুরুত্বপূর্ণ যে আসামিটা আছে, মানে যার মাধ্যমে আমার আসামির দলেরা, ওই নোংরা অমানুষের দলেরা ইউটিউবে প্রবেশ করছে, ইউটিউবে আসতে পারছে, ইউটিউবে আস্থানা গেড়ে বসছে, সেই আসামিকে দিয়ে শুরুটা করি। আর সেই আসামিটা হচ্ছে ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি। এই ফকিন্নির বাচ্চা, এই ফটকার বাচ্চা, চিটার বাটপার, ভণ্ড, প্রতারক, যদি মানে তার ভাই, ভাবি, বিয়ান সহ আরো অন্যান্য যেই রাতের রাজারানীরা আছে এদেরকে ইউটিউবে চ্যানেল খুলে না দিত, তাহলে আজকে ইউটিউবের পরিবেশটা এতটা নোংরা ও দূষিত হইতো না। এমনকি আমাকেও ইউটিউবে এসে মানে এভাবে যুদ্ধ করতে হইতো না, আমার নিজেকে ইউটিউবে আত্মপ্রকাশ করতে হতো না। তো তার জন্য আজকে এত কিছু। এই ফকিন্নির বাচ্চা, এই রাতের রানী, খাটের রানী, টিথ গার্ডেন, দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি গতকালকে যেই ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, হয়তো বা অনেকেই দেখে ফেলছেন। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা ওই অমানুষগুলোকে বয়কট করছেন, তারা হয়তোবা দেখেন নাই। তো তাদের জন্য আমি থাম্বনেল ও টাইটেলটা পড়ে শোনাচ্ছি। থাম্বনেলে সে লিখছে, নতুন অতিথির জন্য কি কি কিনলাম। এই যে মানে এইসব ফটকামি ফাতরামি আমার সহ্য হয় না, বা অনেক সুশীল সমাজের ভিউয়ার্সদের কাছে সহ্য হয় না। একটা ছোট্ট বাচ্চার, মানে খুবই সুন্দর ফুটফুটে একটা ছোট বাচ্চার ছবি দিয়ে না, মানে একবারে নিউবর্নই বলা যায় বা উপর হয়ে বসতে পারে, ঠিক আছে? আমি প্রয়োজনে স্ক্রিনে ছবিটা দিয়ে দিব। তো এই ধরনের একটা বাচ্চার ছবি দিয়ে যে নতুন অতিথি, হঠাৎ কি তার ঘরে কোনো নতুন অতিথি আসতেছে কিনা, আবার মানে কিছুদিন পরে পরেই এই ফটকার বাচ্চা, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান এইটা নিয়ে ভিউয়ার্সদের মাইন্ড নিয়ে খেলা করে। তো এই জন্য ফটকার বাচ্চাকে আজকে মানে কঠিনভাবে একটু ডিম থেরাপি দিতে আসছি। আর টাইটেলে লিখছে একই লাইন, নতুন অতিথির জন্য কি কি কিনলাম, আম্মুকে সাথে নিয়ে শপিং করলাম টুকটাক। আচ্ছা, এবার আসি নতুন অতিথিটা কি, যে তার পরিবারের কোনো সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিনা। এখন সেটা থার্ড জেন্ডার হোক, ফোর্থ জেন্ডার হোক, জন্তু জানোয়ার, বিড়াল ছানা, কুকুর ছানা, এগুলোই মানে হোক না কেন, এগুলো বলতে পারবে না, কারণ থাম্বনেলের মধ্যে তো একটা ছোট্ট বাচ্চার ছবি লাগাইছে। তো এটা কেন লাগাইছে, কে বা কাহারা আমরা কখনো দেখছি বলে মনে হয় না। মৌ নামে কাউকে আপনারা চেনেন? দাঁতের বাগানের ভিডিওতে কখনো দেখছেন? হয়তোবা নাম শুনলেও শুনতে পারেন, কিন্তু কখনোই হয়তোবা আমরা দেখি নাই। তো এইরকম মৌ নামের কোন একটা তার বান্ধবী না তার দলের একটা রাতের রানীর মানে একটা বেবি হয়েছে, দশ বারো দিন হইল বা পনেরো দিনই হইল যে একটা ছেলে বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাটাকে তারা সবাই তাদের যে দল বলটা আছে, তাদের যারা বেকা লম্বা সিধা মানে এই ধরনের যেই দল গ্রুপটা আছে, এই সবাই মিললে হয়তোবা ওই নতুন বেবিটাকে দেখতে যাবে। এই জন্য এই ফকিন্নির বাচ্চা, এই খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচ্চাল মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান বা fateha_naznin নিশি সামান্য কয়েক টাকা দিয়ে, ওই যে দুই দশমিক চল্লিশ এইরকম টাকা পয়সা দিয়ে হয়তোবা রামপারের দুইটা সেট কিনছে, ঠিক আছে? তো এইটা সে দিতে যাবে। এই জন্য সে বলতে আসছে যে আমাদের, আমার মুখে হয়তো বা অনেকবার শুনছেন যে মৌ নামে একজন আমার বান্ধবী বা আমার দলের রাতের রানী আছে, তো তার বেবি হয়েছে, সেটা দিতে যাব। তাহলে তুই এইটা এইভাবে লিখছিস কেন? এটা কি তোর পরিবারের নতুন সদস্য না নতুন অতিথি? এটা তো তোর পরিবারের কোনো অতিথি না যে সেও তোর বাসায় বেড়াইতে আসবে নতুন বাবুকে নিয়ে, সেই জন্য তুই মানে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিছিস যে তোর বাসায় কোনো নতুন অতিথি আসতেছে, মেহমান আসতেছে। মানে তোরে ডিম মানে কয়টা তোর এখানে কয়টা লাগবে রে? তোর তলদেশ কত মানে ইয়ে তলদেশ দিয়ে দিব না, যে পেছনের রাস্তা একটু সংকুচিত চিপা থাকে, ওইখান দিয়ে গেলে টের পাবি ফকিন্নির বাচ্চা, খাটের রানী, রাতের রানী, নষ্টা মাগি। আজকে তোকে আমি মানে হালাল ভাবে হাদিসের আলোকে তোকে আমি আজকে ধোলাই করব, তোকে আজকে কিছু শিক্ষা দিব। তো এই ভিডিওর মধ্যে আরো অনেক ফটকামি ফাতরামি করতেছিল, তার মাকে নিয়ে কিছু কথাবার্তা, এটা সেটা কি ফকিন্নি মার্কা জিনিসপত্র তার মা মানে তার মায়ের পাড়া প্রতিবেশীদের জন্য বা মানুষদের জন্য নিয়ে যাচ্ছে, এগুলো দেখাচ্ছে যে দুই দশমিক চল্লিশ রিঙ্গিত দিয়ে যে ইকো শপে বা আরেকটা কি যেন নাম, আচ্ছা ওই নামটা আপাতত ভুলে গেছি, মানে দুই দশমিক চল্লিশ রিঙ্গিত ওই টাকার মধ্যে যত কিছু পাওয়া যায়, মানে যা কিছু প্রয়োজন, মাথার ক্লিপ, হিজাব পিন, ব্যান্ড, রাবার, এটা সেটা, পেন্সিল, পেন্সিল বক্স, এই ধরনের কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছে, ঠিক আছে। আর ওই যে গিফটের মধ্যে নতুন অতিথির মায়ের জন্য সে একটা বেডশিট নিছে, মাকে কি দিবে না দিবে সে একটা বেডশিট কিনে নিয়ে আসছে। তার কাছে যেসব বেডশিট আছে সে দেশ থেকে নিয়ে গেছে, যেগুলো সে বিক্রি করবে, সব কিন্তু সেল হয় নাই, এখনো কিছু বেডশিট তার রয়ে গেছে, ওইখান থেকে কোনো বেডশিট দেয় নাই, সে আলাদা এর চাইতেও সস্তা মানের নিম্নমানের কিছু বেডশিট পাওয়া যায়, সেইখান থেকে একটা বেডশিট কিনে দিচ্ছে। এটাই তার এই ভিডিওর মূল বিষয়বস্তু। এবার গতকালকের ভিডিওর জন্য যদি তাকে দোলাই মানে গত পরশুদিন সে যেই ধরনের একটা থাম্বনেল টাইটেল দিয়ে ভিডিও করছে, এটার জন্য দোলাই করতে গেলেও অনেকটা সময় চলে যাবে, অন্যান্য নোংরারা বাদ পড়ে যাবে। এটা থাম্বনেলটা পরে শুধু একটু চটকানা মেরে যায় এবং তাকে একটু বলে দিয়ে যায়। থাম্বনেল হচ্ছে আম্মুকে কাজ করানোর জন্য নিয়ে আসছি আমার কাছে, তারপর জিভ ব্যবহার করে দিছে আদাত পরিমাণ, এমন কথাও শুনতে হলো। তো এটাই সত্যি, এমন কথা শুনতে হলো। সত্যিটা সবসময় তিতাই লাগে যে তোর মাকে তুই তোর বাসায় বেড়াইতে নিয়ে যাওয়ার নামে মানে একটা কাজের মহিলাই বানিয়ে ফেলছিস, ঠিক আছে। সেখানে যদি তুই তোর মাকে একটু আরাম আয়েশ দেওয়ার জন্য নিয়ে যাইতি বা রাখতি, তাহলে তোর মা ইচ্ছা করে নিজে থেকে কাজ করতে চাইলেও যে আমার মেয়ের সংসারে আমি পড়ে আছি, ইয়ে করে আছি, আমার মেয়ের রান্না বান্নায় বা গৃহস্থালী কাজে একটু সাহায্য করি, এটা তোর মা যতই চাক, কোনো মেয়ের যদি তার মাকে সেবা যত্ন করার ইচ্ছা থাকে তাহলে মাকে কোনো কাজে হাত দিতে দিবে না। কিন্তু তুই তোর মাকে দিয়ে তুই কোথায় নষ্টামি নোংরামি করতে যাবি না যাবি এইগুলো মানে তোর মাকে দিয়ে তৈরি করা। সেই যে এর আগের দিনের বা তারও আগের দিনের একটা ভিডিওতে দেখাচ্ছিলি যে তুই কোথায় কোন মহিলাদের কিছু রাতের রানীদের সাথে দল মানে বাঁধছিস, একটা গ্রুপ তৈরি করছিস, সেখানে মানে চাদর বিক্রি করতে যাবি বা আরো অনেক মহিলারা আসবে, একটু গেট টুগেদারের আয়োজন হয়েছে, তো ওইসব মহিলাদের সাথে এর জন্য সবাই যার যার পক্ষ থেকে কিছু না কিছু খাবার দাবার এটা সেটা তৈরি করে নিয়ে আসবে, ইয়ে করবে। তো তুই সেখানে তেলের ফিডা, পুয়া পিঠা, কোন এলাকার ভাষা জানো, পুয়া পিঠা, আমাদের এলাকায় সেটাকে বলি তেলের পিঠা, ঠিক আছে।
তো হয়তো বা বুঝে গেছেন কোনটা। তেলের মধ্যে ইয়েটা দিলে ফুলে যে ফুলকো হয়ে যায়, ওই রকম ছোট ছোট কিছু পিঠা তৈরি করে সে নিয়ে গেছে। অথচ সেইখানে গিয়ে সে পোলাও, মাংস, ভর্তা টর্তা, এইটা সেটা কত ধরনের খাবার টাবার দিয়ে, মিষ্টি টিষ্টি, পায়েস টায়েস, অনেক ধরনের আইটেম দিয়ে খেয়ে আসছে। আর নিজের বেলায় মানে সব মানে মিলিয়ে মনে হয় পনেরো বিশটা ছোট ছোট পিঠা নিয়ে গেছে, পনেরোটার বেশি হবে না, একটা ছোট বক্সে করে। আমি প্রয়োজনে সম্ভব হলে স্ক্রিনশট দিব কীরকম পিঠা কি ধরনের বক্সে করে নিয়ে গেছে। তো এইগুলো তোর মাকে দিয়ে বানাচ্ছিস, ইয়ে করতেছিস। তো তোর মা কি তুই দশ জনের সাথে ইয়ে করতে, নষ্টামি নোংরামি করতে বাজারে মহিলাদের মতো ইয়ে করবি, সেগুলোর প্রস্তুতি মানে ইয়ে করে দেওয়ার জন্য তোর মায়ের দায় পড়ছে, ঠেকা পড়ছে। তো এইসব কাজ তো তোর মাই করে দিচ্ছে। তো তোর মাকে তুই কি বগর বগর করছিস এই ভিডিওতে আমি জানি না, ঠিক আছে? এছাড়া যে আমি তোকে যেটা বললাম যে হাদিসের আলোকে তোকে আমি আজকে হালাল ভাবে একটু ধুলাই করব, সেটা আগে করে নেই, তারপরে যদি হাতে সময় থাকে তাহলেই কেবল আজকে অন্য নোংরাদেরকে ধুলাই করবো, নাহলে আজকে যা সম্পূর্ণ ধুলাই তোর উপর দিয়েই যাবে। তুই একটা ভিডিও আপলোড করছিলি, সেই ভিডিওর টাইটেল থাম্বনেল দিছিলি, টাইটেল আনন্দের মধ্যেও এই কষ্টটা আমাকে সবসময় চোখে পানি নিয়ে আসে, আজকে কি বাবা, মানে এখানে আবার কান্নার ইমোজিও দিছিস, ইয়ে করছিস, থাম্বনেলে লিখছিস শাশুড়িকে জামাই আজকে কোথায় নিয়ে গেল, জীবনের বড় এক ব্লা ব্লা ব্লা, একটু ইয়েতে পড়ছে আর কি, নিচে পড়ে গেছে। তো এইসব ভিডিওর মধ্যে তুই যেই ইয়েগুলো দেখাচ্ছিস, আচ্ছা এই যে শাশুড়ি তার জামাইকে, মানে জামাই তার শাশুড়িকে নিয়ে যাবে কেন? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, খাটের রানী, রাতের রানী, তুই তোর মাকে নিয়ে বাইরে গেছিস, শপিং করতে গেছিস বা নষ্টামি নোংরামি করতে গেছিস। তোর শাশ তোর জামাইয়ের বা তোর মায়ের মানে মেয়ের জামাইয়ের ঠেকা পড়ে নাই তার শাশুড়িকে নিয়ে বুইরা খাড়াসকে নিয়ে ঘুরতে, বুইরা খাড়াসের সাথে সময় কাটিয়ে ওই কার্টুন পায়জামা বলদ কোনো মজা পাবে, ইয়ে করবে না, মানে কোনো মজা করার মতন কোনো কিছু আছে? কিন্তু তুই সোজা কথা তোর মাকে নিয়ে এই যে কিছু কেনাকাটা দেখাবি, ভিডিও করবি, ইয়ে করবি, এগুলো করার জন্য তোর মাকে নিয়ে গেছিস, কিন্তু তোর টাইটেল থাম্বনেলটা এরকম দিছিস। তো সেই ভিডিওতে তুই দেখাচ্ছিলি কিছু ফটকামি ফাতরামি করতে গেছিস। কি ধরনের ফটকামি ফাতরামিগুলো করতে গেছিস? ওই যে কেনাকাটা, তো কেনাকাটার মধ্যে বোরখা, সে ভিডিওতে কিছু বোরখার ইয়ে দেখাইছিস, বোরকা বা বোরখা দুইটাই সঠিক, ঠিক আছে? তো এরকম ওই যে তোর মায়ের যে সৎ বোন, তোদের পারুল খালা, তোদের বাড়ির কাজের মহিলা, ওই মহিলার জন্য তোর মা একটা বোরকা নিয়ে যাবে বা ওই মহিলা একটা আবদার করছে, তো ওই মহিলার জন্য শেষ পর্যন্ত ওই ভিডিওতে বোরকা কিনতে পারিস নাই ফকিন্নির বাচ্চারা। কারণ হচ্ছে ওই দোকানের মানে তুই লুলু লোলা মার্কেটে যাইতে চাইছিলি, কিন্তু লোলা মার্কেট মনে হয় বন্ধ হয়ে গেছিল সেদিন, যাইতে পারিস নাই যে কোনো কারণে। তো অন্য একটা মার্কেটে গেছিস, সেই মার্কেটের বোরখার দামগুলো অনেক বেশি ছিল। তুই নিজেই বলতেছিলি সেখানে অনেক সুন্দর সুন্দর বোরখা, মানে যেটা দেখতেছিস সেটাই তোর নিতে ইচ্ছা করতেছে। তোর কার্টুন পায়জামা বলদকে ডেকে ডেকে বলতেছিস দেখো দেখো এই বোরখাটা কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর না, অনেক সুন্দর না আম্মু দেখো এটা কত সুন্দর, এটা সেটা ইয়ে করে। তো সেখানে দুইশো আশি রিঙ্গিত, দুইশো ষাট রিঙ্গিত, দুইশো রিঙ্গিত, একশো রিঙ্গিত পর্যন্ত মানে সর্বনিম্ন দামের হয়তো বা বোরকা ছিল। তো বল যে দামের জন্য সেখান থেকে কোনো বোরকা শেষ পর্যন্ত নিস নাই, কারণ তোর মায়ের সৎ বোন বা তোদের দেশের বাড়ির মানে কাজের মহিলার জন্য এত টাকা দিয়ে একশো রিঙ্গিত সমান সমান তোদের হিসাব অনুযায়ী যে তোরা যেভাবে বাংলা টাকায় কনভার্ট করিস ছাব্বিশশো টাকা, তো সেই ছাব্বিশশো টাকা দিয়ে একটা মহিলাকে বা তোদের সৎ খালা ওই পারুল খালাকে একটা বোরকা কিনে দেওয়ার সামর্থ্য বা কলিজা তোর এবং তোর কঞ্জুস মায়ের, খাটাস মায়ের এখনো হয় নাই। তো এই জন্য কিনিস নাই, বলতেছিস বোরকা পাই নাই ভিউয়ার্স, তো অন্য আরেকদিন কিনে নেওয়ার চেষ্টা করবো এটা সেটা। তো পরে কয়েকদিন এই বোরকা নিয়ে ভিডিও করছিস। তো এর মধ্যে আরো একটা ভিডিওতে, এখন সব ভিডিও টাইটেল থাম্বনেল পরে তোকে ধুলাই করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো এর মধ্যে কোনো একটা ভিডিওতে, এই যে এই ভিডিওতেই বা অন্য কোনো একটা ভিডিওতে আরো বাজারঘাট করতেছিস, শশা কিনতেছিস মা মেয়ের পছন্দ মতো, মানে এক্সট্রা ডটেড শশা, সম্ভব হলে এটাও আমি স্ক্রিনে দিয়ে দিব যে মা মেয়ের কোন সাইজ লাগবে, কিরকম পছন্দ, যে কার্টুন পায়জামা বলদ দিয়ে যেটা না হয় সেই অভাবটা শশা দিয়ে মানে ঘাটতি পূরণ করার চেষ্টা করতেছে, ইয়ে করতেছে। বুড়ি খাটাসের শশার দিকে চেয়ে থেকে ইস মানে অতীতের কথা মনে পড়ে যাচ্ছে বা অনেক লোভ লাগতেছে, ইস সিডলেস শশা, জাপানি শশা, ইস এক্সট্রা ডটেড। ভিউয়ার্স অন্যভাবে নেবেন না বিষয়গুলোকে, মানে এইসব ফটকামি ফাতরামিগুলো এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান ওই ভিডিওতে করতেছে, কেনাকাটা করতেছে, কিছু ফলমূল এটা সেটা, মানে গৃহস্থালী জিনিস টিনিস কিনতেছে। এর মধ্যে সে চাপাবাজি এবং গলাবাজি বা নষ্টামি নোংরামিমূলক যে ফটকামিগুলো আছে এগুলো করতেছে। আলহামদুলিল্লাহ আপা আমাদের, তাই না? ও আপনাদের আপা, আমার এক্স ছিল, জানো ছিল আমার, আমার ভাবতে কেমন লাগছে আমার জানুটাকে আমার এইভাবে ধোলাই করতে হয়, এইভাবে ঝাড়ু পিটা করতে হয়, জুতা পিটা করতে হয়, তার পিছন রাস্তা দিয়ে এই যে ডিম থেরাপি দিতে হয়। ময়লা ডিমটাই দিব নাকি, মানে একটু ইয়ে পরে আছে, ঠিক আছে।
আর কিছু বললাম না, ঠিক আছে ভিউয়ার্স। সে তার মাকে বাজার ঘুরাইয়া দেখাইতে পারতেছে, এটার জন্য সে আলহামদুলিল্লাহ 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 শুক্রিয়া, যে এইটা মানে তার কাছে অনেক বড় একটা নেয়ামত, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নেয়ামত তার জন্য, যে সে তার মাকে বাজার ঘাট দেখাইতে পারতেছে, তার মাকে নিয়ে বাজার করতে পারতেছে। এটা তার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল। তো এই স্বপ্নটা পূরণ করতে পেরে সেই ধরনের শব্দগুলো প্রয়োগ করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি বা আল্লাহ তাআলার নেয়ামতের কারণে আমি আমার মাকে নিয়ে এই বাজারে আসতে পারছি। অথচ মানে হাদিস কোরআন সম্পর্কে ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি, খাটের রানী, দাঁতের বাগান, ভণ্ড বাচ্চাল মুখোশধারী শয়তান, মানে ফাতরা নাজরিন নিশি, তুই কি জানিস বাজার হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট একটা জায়গা, মানে আল্লাহ তাআলার কাছে সবচাইতে অপ্রিয় বা নিকৃষ্ট একটা স্থান হচ্ছে বাজার, আর আল্লাহ তাআলার কাছে সবচাইতে উৎকৃষ্ট বা ভালো জায়গা হচ্ছে মসজিদ, ঠিক আছে? তো এই জন্য বাজারে মানুষদেরকে, মানে পুরুষ মানুষদেরকে প্রয়োজন ছাড়া যাইতে নিষেধ করছেন, এবং মহিলাদেরকে তো একদমই মানে প্রয়োজন ছাড়া যাওয়া নিষেধ, ঠিক আছে? আর সেখানে তোর মতন বাজাইরা মহিলা, একটা নষ্টা মহিলা প্রত্যেক দিন প্রত্যেক দিন, এই একদিনে কি সারা মাসের বাজার করা যায় না? আমাদের বাংলাদেশি বাঙালি মহিলারা একদিনে সারা মাসের বাজার করে ফেলতে পারে, যদি মহিলারা মানে ইয়ে হয়, বাজারে যাইতে হয়। সেখানে তুই মালয়েশিয়ার মতন একটা জায়গায় থেকে প্রত্যেকদিন প্রত্যেকদিন কি কারণে তোকে বাজারে যাইতে হবে? ওই যে রাতের রাজাদের খাট কাঁপাইতে যাইতে হবে, নষ্টামি নোংরামি করতে যাইতে হবে। এছাড়া যে পুরুষ মানুষের যদি ইয়েতে থাকে, তাহলে পুরুষ মানুষের যদি সামর্থ্য থাকে, পুরুষ মানুষরা এইসব কাজগুলো করে দিবে, মহিলারা এভাবে বাজারে যাবে না। একদম নিতান্তই যেসব সংসারে পুরুষ মানুষ নাই, পুরুষরা অনেক ব্যস্ত বা প্রবাসী এটা সেটা, তাদের বাধ্য হয়ে যাইতে হয়, বা চাকরিজীবী হইলেও চাকরির ক্ষেত্রে মানে এত দূরে অফিস বা কর্মস্থল যে তার অনেক আগে থাকতে যাইতে হয়, তখন বাজারঘাট করার কোনো উপায় থাকে না, তখন হয়তো বা স্ত্রীদেরকে বলে, বা তারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছুটির দিনে মানে সাপ্তাহিকভাবে বাজারগুলো করে রাখে বা মাসিক করে রাখে, মাসিকভাবে বাজার করে রাখে। আর তোর মতন নষ্টা মাগি মানে প্রত্যেক দিন প্রত্যেক দিন বাজারে যাইতে হবে। যে এখানে দুইটা হাদিস আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, সবগুলো হাদিস এখানে পড়ে শোনাইতে গেলে সময় বেশি লাগবে, আমি ছোট্ট হাদিসটা এখানে পড়ে শুনিয়ে দিই। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠতম স্থান হলো মসজিদ এবং সবচেয়ে নিকৃষ্টতম স্থান হলো বাজার। এটা হচ্ছে মুসলিম এবং মিশকাত শরীফের হাদিস, হাদিস নং ছয়শো ছিয়ানব্বই। দেখে নিস, হাদিসের আলোকে তোকে হালালভাবে ধোলাই করলাম নষ্টা মাগি। তোর আরো অনেক ফটকামি ফাতরামির জন্য তোকে ধোলাই করার ইচ্ছা ছিল বা অন্যান্য নোংরা মানুষকে নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সেগুলো আর পারলাম না, ঠিক আছে? অন্য কোনো দিনই অন্য এগুলোকে ধুলাই করবো। এখন বাংলাদেশি ডাইনি মাগিনোরকে হালকার উপর ঝাপসা ধুলাই করে ছেড়ে দিই। এই ফকিন্নির বাচ্চা, এই পাটক্ষেতের রানী, নাইট স্কুলের ছাত্রী, পিশাচিনী কালনাগিনী, ইবলিশের নানি ডাইনি তিশা গতকালকে কি ধরনের একটা চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের সাথে প্রতারণা করলো বা আমার মূল্যবান সময়টা নষ্ট করলো। দেখেন, সে থাম্বনেলের মধ্যে তার এবং তার যে দুই ভাইয়ের বউ আছে, গোবর টুকানি এবং চাশমিশ চাপা শুটকি, তাদের ফটো লাগাইছে, ছবি লাগাইছে, আর টাইটেলে লিখছে দুই ভাইয়ের বউকে নিয়ে কিছু কথা শোনার পরে কমা আপনাদের যার যা মনে হয় তাই আপনারা করবেন। মানে এই ধরনের কোন একটা টাইটেল দিছে যে সে দুই ভাইয়ের বউকে নিয়ে কোনো কথাবার্তা আমাদেরকে বলবে, আমাদের বা ভিউয়ার্সদের উপর দায়িত্ব দিবে, ভিউয়ার্সরা শুনে আমাদেরকে শোনাবে, তো ভিউয়ার্সরা বা আমরা রোস্টাররা শুনে আমাদের যা মন চায় আমরা যেন সেটাই করি বা সেটাই বলি। এরকম না যে সে তার ভাই বউদের নিয়ে কোনো কথা বলবে। আদতে সে তার দুইটা ভাই বউয়ের ব্যাপারে কোনো কথাবার্তাই বলে নাই বা এইসব বিষয়ে কোনো দৃশ্য দেখায়ও নাই, বলেও নাই। তার পুরো ভিডিও জুড়ে তো চাশমিশ টেপা শুটকির কোনো অস্তিত্ব ছিল না, নাম গন্ধ কিচ্ছু ছিল না। মাঝে মধ্যে একটু একটু ভিডিওর মধ্যে ক্যামেরার ফ্রেমের মধ্যে হাগুটুকানি গোবরটুকানির মানে ইয়ে দেখে গেছে, দেখা গেছে, ছায়াটা দেখা গেছে বা চেহারাটা একটু দেখা গেছে, কিন্তু এই ধরনের কোনো ইয়ে যে ভাই বউদেরকে নিয়ে কোনো কথা বলতেছে এগুলো নাই। এছাড়া তার ভিডিওর মধ্যে ফটকামি ফাতরামির মধ্যে আর ইয়ের মধ্যে তার আমার সন্তান সারিকার সাথে কি হয়েছে, শুরুতেই আমার সন্তান সারিকার বিষয়টা একটু বলি। ফকিন্নির বাচ্চা, মুখটা ঠিক রাখতে পারলাম না শেষ পর্যন্ত, ব্যবসা মাগি খানকি মাগি, বাংলাদেশি ডাইনি মাগি নর্তিশা, আমার সন্তান সারিকাকে তার এই অসহায় অবস্থার মধ্যেও তুই তাকে নিয়ে উপহাস করিস, ঠাট্টা মস্করা করিস, কথায় কথায় তাকে লোলা লোলা বলে ডাকিস। ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি, মানে শত শত পুরুষের খাটকা পান্না রাতের রানী বা অনেক বা একাধিক পুরুষের রক্ষিতা বাংলাদেশি ডাইনি মাগিনোর, তোর জীবটা যেন পচে যায়। আর এই যে আমি এগুলো জমিয়ে রাখতেছি, আমার সন্তান সারিকা বা তোরা যাকে মরিয়ম নাম দিয়ে এখন সমাজে পরিচিত করছিস, যে সেই মরিয়ম বা সারিকাই যেন বড় হয়ে তোর মুখের মধ্যে হিল শু দিয়ে জুতা পিটা করে, তোর মুখটা ক্ষতবিক্ষত করে দেয়, তোর মুখে থুতু দেয়, তোর মুখে জুতার মালা পরায়, সেই দিনটার জন্য অপেক্ষা কর, ঠিক আছে? একে তো তার হাত ভেঙে গেছে, তাকে তুই কথায় কথায় ডাক দিস, এই লোলা এই লোলা এদিকে আয়। তারপরে যে তার এই অসহায় অবস্থার মধ্যেও তার কোলে ছোট ছোট বাচ্চা তুলে দিতে তোদের একটুও মানে ইয়ে কাঁপে না, যে সে নিজেই এখন একটা অসুস্থ মানুষ, তার কোলে ওই চেপা শুটকির বাচ্চাটাকে, যেটা এখন হাঁটতে শিখছে কিনা জানি না, এক বছর পেরিয়ে গেছে, মানে বয়স অনুযায়ী এতদিনে হাঁটা শিখার কথা। তো ওই বাচ্চাকে সারিকার কোলে কি কারণে দিতে হবে? সারিকা নিজেই চলতে পারতেছে না, ওই ভিডিওতে দেখা যায় যে বাচ্চাটাকে এক হাতে মানে কোল থেকে নেমে যাচ্ছে, কোলে তুলতে পারতেছে না, ইয়ে করতে পারতেছে না, এরপরেও সারিকাকে মানে ওই বাচ্চাকে কোলে রাখতে হচ্ছে, এগুলো দেখাচ্ছিস। তারপরে পরকীয়ার রানী সাগিনুর যেই ধরনের একটা ফাগানি দিয়া বোয়া দিচ্ছে যে মানে যে কোনো রাতের রাজা আসবে আর সে যেন মানে বসে পড়তে পারে, মানে সাদা উরাত গুলো, সাদা চামড়ার উরাত পর্যন্ত সে দেখিয়ে ফেলতেছে, মানে উরাতের একটু নিচে মানে হাঁটুর নিচেই কাপড়টা আছে, কিন্তু এর পরেও মহিলাদের কি হাঁটুর নিচে পর্যন্ত মানে ঢাকাই ফরজ না, একদম টাকনুর নিচে পর্যন্ত ঢাকা ফরজ। তো সেখানে তুই এগুলো ভিডিও করে দেখাচ্ছিস তোর বোন পরকীয়ার রানী সাগিনুর কি ধরনের একটা ফাগানি চেগানি মার্কা ফাগানি দিয়ে মানে তোদের ইয়েতে উঠানে বা রান্নাঘরের পাশে বসে আছে, এগুলো তোর ভিডিওর ভিতরের বিষয়বস্তু ছিল। তোর মা ওই ফকিন্নির বাচ্চা কালিনুর বেগম মানে ইয়ে থেকে মানে কি বলবো মানুষের জমি জমা ক্ষেত থেকে শাক কুড়িয়ে এনে টুফাই আইন না শাক না ধুয়েই রান্না করতেছে, এইগুলো তুই দেখাচ্ছিস, এইগুলো বলতেছিস, তুই তোর মাকে ইয়ে করতেছিস, মা তুমি শাকটা ধুইলা না, এই সেই, সারাটা জীবন তুমি এমনি না ধুয়ে এই খাওয়াই দিলা, এই সেই কি কি জানি কলই শাক, আর গতকালকে রান্না করতেছিল হচ্ছে পাট শাক, আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি নাইল্লা শাক, সেই মানে শাক তোর মা কবি নীরব, মানে মানে মুখে কোনো কথা নাই, কি বলবে ক্যামেরার সামনে তুই তাকে অপমান অপদস্থ করতেছিস যে সারাটা জীবন ধইরা তুমি এমনি শাক না ধুয়ে রানলা, এটা যদি বালু বালু লাগে তোমার খবর আছে, এটা খাইতাম না, এই সেই, তুমি একটু ধুইয়া প্রয়োজনে শুকায় লইতা তবু ধুইতা, এটা সেটা, তুই নিজেরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বোঝানোর চেষ্টা করতেছিস, কিন্তু আদতে ফকিন্নির বাচ্চা বাংলাদেশি ডাইনি মাগিনোর তুই কতটা জঘন্য চরিত্রের নোংরা তো কাজকর্মে এবং চারিত্রিক দিক থেকে এটা তো আমরা সবাই জানি, কিন্তু মুখে যে আরেকজনকে তুই ছোট করে নিজেকে পরিষ্কার বোঝানোর দাবি মানে ইয়ে করিস, চেষ্টা করিস, এই অপচেষ্টা কোনোদিন করিস না ফকিনের বাচ্চা। আরো অনেক কিছু দেখাচ্ছিলি তোর মা কিভাবে উস্তাবাজি করতেছে, ইয়ে করতেছে, চিংড়ি মাছ দিয়ে গুড়াইসা মাছ দিয়ে এটা সেটা ইয়ে করে দেখাচ্ছিস। তো এইগুলো নিয়ে যদি এখন তোকে আরো দোলাই করতে চাই, তোর ভিডিওর মধ্যে আরো ফটকামি ফাতরামি, তোর ভাইদের সাথে কি করতেছিলি, তোর বাপের সাথে কি করতেছিলি, এটা সেটা, তাহলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এমনিতেই কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তোদের ননদ ভাবি দুইটাকে ধোলাই করতে গিয়ে অন্যান্য যে আসামিরা আছে, বিশেষ করে আমার প্যারি লালু অমানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তাটাকেই ধোলাই করতে পারলাম না। মেরা প্যারি লালু, মেরা দেশি কুত্তা, তো খালি এমনিতেই একটা চটকানা দিয়ে দিই, এই ফকিন্নির বাচ্চা, দাইয়ুসের বাচ্চা, খাড়াজবুড়ির বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট, তোর আজকে ধুলাই করতাম না লিখে আমার মনটা ভালো না, আমার ক্ষোভগুলো ভিতরেই জমা পড়ে থাকলো। ঠিক আছে, আজকে আমার ঘুমটা ভালো হবে না, তো তুই পিছনে সালা বেঁধে তৈরি হয়ে থাক। তো ভিউয়ার্স, ইচ্ছা থাকা সত্ত্বেও মানে আমার সবগুলো আসামিকে আমি ধুলাই করতে পারলাম না, তো সেই জন্য আমি সোজা কথা কথা দিয়েও কথা না রাখতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।